আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো আপনার ফোনে কেউ কল দিলে তো কলটি আপনি মোবাইলের স্ক্রিনে টাচ না করেই কিন্তু আপনি কলটি কিন্তু খুব সহজেই কিন্তু রিসিভ করতে পারবেন। তো আপনার ফোনটি কানের কাছে ধরলেই কিন্তু কলটি অটোমেটিকলি কিন্তু রিসিভ হয়ে যাবে। তো কিভাবে আপনি আপনার ফোনে এই সেটিংসটি করবেন, তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনে কেউ কল দিলে মোবাইল স্ক্রিনে টাচ করতে হবে না। তো এখন আপনার ফোনটি কানের কাছে ধরলেই কিন্তু কল অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে। তো এটি সেটিংটি আপনি কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসটি করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কন্ট্রোল। তো এখন এই স্মার্ট কন্ট্রোল, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো স্মার্ট কন্ট্রোল সেটিংসে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। তো তারপরে এখানে আছে স্মার্ট মোশন। তো এখন এই স্মার্ট মোশন, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউজ স্মার্ট মোশন, তো সেটিংসটা এখানে বন্ধ আছে। তো আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংসটা আপনি চালু করে নেবেন। তো সেটিংসটা চালু করার পরে এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে আছে, প্রথমে আছে ইজি অ্যান্সার। তো এখানে দেখতে পাচ্ছেন pick up the device and close to your ear to answer incoming calls. তো দেখতে পাচ্ছেন, তো আপনার ফোনে কেউ কল দিলে মোবাইলটি আপনার কানে কাছে ধরলেই কিন্তু উপরে তুললেই কিন্তু কলটি রিসিভ হবে। তো কলটি কিন্তু স্ক্রিনে টাচ করে কিন্তু রিসিভ করতে হবে না। তো এই সেটিংটার হচ্ছে এই কাজ। তো আপনি এখানে টাচ করে দিয়ে এই সেটিংসটা আপনি চালু করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিকচারটাও কিন্তু দেখিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু পিকচারটাও দেখিয়ে দিয়েছে। তো সেটিংসটা চালু করার পর আপনি এইখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনি এখানে টাচ করে দিয়ে আপনি সেটিংটা অন করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা অন হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো এখন কিন্তু আপনার ফোনে কেউ কল দিলেই কিন্তু আপনার ফোনের স্ক্রিনে টাচ করে কিন্তু কলটি কিন্তু রিসিভ করতে হবে না। তো ফোনটি উপরে উঠালে আপনার কানের কাছে নিলেই কিন্তু কলটি কিন্তু রিসিভ হয়ে যাবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Tech Aid BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।